PB Tonic মেডিসিনটি আপনি আপনার কবুতরকে কতটুক পরিমাণে কয়দিন খাওয়াইবেন। আসসালামু আলাইকুম, Naj Pigeon Lover চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবার কবুতর সুস্থ আছে। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমার কবুতরগুলোও কিন্তু এই শীতে সুস্থ আছে। তো বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আজকে আলোচনা করব। আজকে আলোচনা বিষয়টি হচ্ছে ACI কোম্পানির PB সিরিজের একটি গুরুত্বপূর্ণ মেডিসিন। আপনার কবুতর লফটে, আপনার কবুতর খামারে যদি এই মেডিসিনটি না থাকে, আজকে কিন্তু আপনি আপনার কবুতরের যত্নে এই মেডিসিনটি কিনে নেবেন। তো আলোচনার আগে কিছু বিষয় বলি। কবুতরের ওষুধ খাওয়ানোর নিয়ম। আমরা যদি কবুতরকে ওষুধটা সঠিক নিয়মে সঠিক মাত্রায় কতদিন খাওয়াইতে হইব এই বিষয়টা না জানি, তাহলে কিন্তু আমাদের কবুতরগুলা সুস্থতার হার বাড়ার চাইতে অসুস্থতার হারটা বাইরে যাইব। তো অবশ্যই আমাদের কিন্তু ওষুধ খাওয়ানোর নিয়মটা সঠিকভাবে জানতে হইব। আমি কিন্তু চ্যানেলে ওষুধ খাওয়ানোর নিয়মটা, কোন নিয়মে খাওয়াবেন, কতদিন খাওয়াইতে হইব বিষয়টা ক্লিয়ার করে বইলা দিই। তারপরে কিন্তু অনেক কমেন্ট আসে যে ভাই আমি কিভাবে খাওয়াবো, কোন মেডিসিনটা কোন নিয়মে খাওয়াইতে হইব। তো অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন, যে ভিডিওটি আপনারা দেখেন অবশ্যই ভিডিওটি না টেনে না স্কিপ করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। এতে করে কিন্তু আপনাদের বুঝতে সুবিধা হইব, কমেন্ট আর করা লাগবে না। তো বন্ধুরা, এই মুহূর্তে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটিকে সাপোর্ট করবেন। কবুতর যদি আপনি পালন করেন, এই ভিডিওটি কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। তো এর মধ্যে কিন্তু অনেকেই প্রশ্ন করে যে ভাই আপনি আপনার কবুতরকে মেডিসিনটা বেশি খাওয়ান। তো বন্ধুরা, আসলে যেই মেডিসিনগুলা দিয়ে আমার কবুতরগুলা উপকৃত হয়, আমার কবুতরগুলা সুস্থ থাকে, এর উপরে কিন্তু আমি আমার চ্যানেলে ভিডিওগুলা নিয়ে আসি। অতিরিক্ত মাত্রায় ভিটামিন খাওয়াই না, আল্লাহর রহমতে কবুতর সুস্থ আছে আপনাদের দোয়ায়। তো এবার আসি যে মেডিসিনটি নিয়ে আলোচনা করতেছিলাম, ACI কোম্পানি PB সিরিজের গুরুত্বপূর্ণ একটি মেডিসিন। যদি আপনার লফটে না থাকে অবশ্যই আজকেই কিনে নেবেন। তো এই মেডিসিনটির গুণাগুণটা আমি আগে বলি, মেডিসিনটা পরে দেখাচ্ছি। মেডিসিনটির গুণাগুণ গুগল সার্চে আমি পাইছি। এক নাম্বার গুণাগুণ, কয়েকটি গুণাগুণ বলিয়া দিতেছি। এক নাম্বার হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। দ্বিতীয়টি হচ্ছে ভিটামিন এ স্কিন, চোখ, শ্বাসতন্ত্র ও খাদ্যতন্ত্রকে সুরক্ষা করে। তিন নাম্বার হচ্ছে ভিটামিন ই প্রজনন ক্ষমতা ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। একটি ওষুধে কিন্তু অনেক গুণ। চার নাম্বারটি হচ্ছে ভিটামিন ডি ডিমের খোসার গুণগত মান বৃদ্ধির পাশাপাশি হাড় পেশি তন্ত্র মজবুত করতে সহায়তা করে।
পাঁচ নাম্বারটি হচ্ছে ভিটামিনকে সঠিক মাত্রায় জমাট রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। ছয় নাম্বারটি হচ্ছে গ্রোথ, ডিমের ডিমের উৎপাদন, হ্যাচেবিলিটি এবং প্রযোজন ক্ষম প্রজনন ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। তো প্রায় কিন্তু ছয়টি উপকার আমরা পাইলাম, ছয় ছয়টি। আর সাত নাম্বারটি হচ্ছে মিথিওলিন এবং সিস্টিন পালক গজানোর জন্য প্রয়োজন, মানে এই মেডিসিনটি পালক সুন্দরভাবে গজাইতে সাহায্য করবে এই মেডিসিনটি। আট নাম্বার হচ্ছে অন্ত্রের কার্যক্ষমতা ও রোগ প্রতিরোধ ক্ষমতা বজায় রেখে মাত্রা ও প্রয়োগের বিধি কবুতর ও অন্যান্য পাখির জন্য কিন্তু এই মেডিসিনটি আপনি আপনার পাখিকেও এই মেডিসিনটি খাওয়াইতে পারেন। তো প্রায় ষাটটি ষাটটির মধ্যে কিন্তু বেশ কিছু উপকারিতা আছে, তো আরো কিন্তু অনেক উপকারিতা আছে। আসলে এই বিষয়গুলো ভাঙ্গা ভাঙ্গা বলতে গেলে অনেক লং হয়ে যাইব। তো এই ওষুধটি হচ্ছে ACI কোম্পানির পিবি সিরিজের PB Tonic. PB Tonic এই ওষুধটি ACI কোম্পানি নিয়ে আসছে। এই ওষুধ ওষুধটির বাজার মূল্য হচ্ছে একশো টাকা, বাজার মূল্য একশো টাকা। নির্দেশনাগুলা এখানে লেখা আছে, উপকারিতা এখানে লেখা আছে, আপনারা কিনে পয়রা নেবেন। আজ আজকে আমি কিন্তু আমার কবুতরকে অ্যাপ্লাই করছি, অ্যাপ্লাই করে কিন্তু আমার কবুতর আল্লাহর রহমতে সুস্থ আছে। তো এই যে PB Tonic, এই PB Tonic মেডিসিনটি আপনি আপনার কবুতরকে কতটুক পরিমাণে কয়দিন খাওয়াইবেন, হ্যাঁ ওষুধের গায়েও লেখা আছে, আমিও আপনাদের বইলা দেই। এই PB Tonic মেডিসিনটি আপনার কবুতরকে এক লিটার পানিতে দুই এম এল অথবা দেড় এম এল খাওয়াইবেন। এক লিটার পানিতে দুই এম এল অথবা দেড় এম এল টানা তিন দিন পাঁচ দিন, টানা তিন দিন পাঁচ দিন। আপনি দুই দিন আপনি আপনার কবুতরকে এই মেডিসিনটি অ্যাপ্লাই করলে দেখবেন আপনার কবুতরের একটা ফুরফুরা ভাব হয়ে যাব, ওর খাবারের চাহিদা বাইরে যাব, ওর গেট আপই আসলে চেঞ্জ হয়ে যাব। তো আপনি অবশ্যই আপনার কবুতরকে এই ভিটামিন নিয়মিত মাসে তিন থেকে পাঁচ দিন খাওয়ানোর চেষ্টা করবেন, আল্লাহর রহমতে আপনার কবুতর ভালো থাকবো। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার শখের কবুতর যত্নে রাখার চেষ্টা করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন যাতে সর্বদা আমার কবুতর আমাকে আল্লাহ সুস্থ রাখে। আপনাদের মাঝে নিত্য নতুন Pigeon টিপস ভিডিও নিয়ে আসতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।